আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিন সেট বাড়ির কাজ চলতেছে। রিংটোন ঢালাই করে 7 ফিট পর্যন্ত কাজ কমপ্লিট করেছি। অনেকগুলো রিংটোন অনেক দিন ধরেই ঢালাই করেছি এবং এখানে যেভাবে কাজগুলি করতেছি প্রতিটা পিলারের মধ্যে 4টি করে রড ব্যবহার করেছি এবং এখানে রিংটোন পিলারের সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এই যে রিংটোনগুলো ঢালাই করেছি এগুলোর সাইজ হচ্ছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। বিট লেভেলে যে রিংটোন দিয়েছিলাম এটার মধ্যে 4টি করে রড এবং এই যে রিংটোনটা উপরেরটা এটার মধ্যে 3টি করে রড ব্যবহার করেছি। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনারা এই সিস্টেমে করতে পারবেন অল্প খরচের ভিতরে। আজকে একটি বাথরুমের ছাদ ঢালাই করবো। এই যে বাথরুম এখানে আছে, বাড়ির পিছনে দেখতে পাচ্ছেন এই যে এটা। আজকে এখানে ছাদ ঢালাই করব, সাথে থাকুন, আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ছাদ ঢালাই করতে কত টাকা খরচ হয়, মালামাল কী লাগে। এটার আপনার সাইটে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখানে একটি গর্ত করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এখানে আপনার রিং বসানো হবে। এই যে বাজারে যে রিংগুলো কিনতে পাওয়া যায় রাউন্ড, এগুলো আপনার এখানে বসানো হবে আপনার ট্যাঙ্কি হিসাবে, সেফটি ট্যাঙ্কির জন্য। এখানে মল আসবে, তো এখানে ট্যাঙ্কির জন্য এখানে এগুলো বসানো হবে। এবং আপনার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে আপনার ওয়াশরুম। এটা আপনার এদিকে গোসল, হাত মুখ ধোয়া, এই হিসাবে এই জায়গাটা ব্যবহার করা হবে। এখানে কিন্তু আপনার একটি টিউবওয়েল থাকবে এবং একটি মোটর আছে এদিকে। তো এখানে একটি রিংটোন দেওয়া হবে। এই রিংটোনের কাজগুলো বাকি রয়ে গেছে, এগুলো আমি ছাদ ঢালাই করে পরবর্তীতে এগুলো করব। আজকে ছাদের কাজ করতেছি। এই ছাদের সাইজ হচ্ছে আপনার 7 ফিট বাই 6 ফিট। এখানে যে বাথরুমটা হবে, আমি যে কাঠগুলো লাগাইতেছি এটা আজকে শাটারিং করতেছি। শাটারিং করব আপনার সহজ পদ্ধতিতে, আমি যেভাবে করে থাকি। এগুলোর উপরে আমি টিন ব্যবহার করব। আমি কিন্তু সহজ পদ্ধতিতে কাজগুলো করি অল্প খরচের ভিতরে, কাঠও কম লাগে এবং এই সিস্টেমে কিন্তু কেউ করে না, আমি দেখেছি, আমি শুধু করি। কারণ বাড়ি যখন করা হয় বাড়ির মধ্যে কিন্তু পুরাতন টিন থাকে, কাঠ লাগানোর কিন্তু প্রয়োজন হয় না। কারণ একটি ঘর তৈরি করলে পুরাতন ঘর কিন্তু ভেঙে তারপরে করা হয় নতুন ঘর। পুরাতন ঘর ভাঙলে কিন্তু অনেক কাঠ বের হয় এবং টিন বের হয়। তো এই টিনগুলো দিয়ে আমি এটা ঢালাই করব এবং এখানে মালামাল কী লাগে, সিমেন্ট, রড, এগুলো আপনাদেরকে দেখাবো। সাইজটা তো বলেছি। এখানে 3 রুমের একটি বাড়ি, 3টি রুম এখানে। এবং এখানে কী কী আছে অনেকে জানতে চান, আগের ভিডিওগুলি আপনারা দেখলে বুঝতে পারবেন। 3টি রুম আছে এবং আপনার এখানে কিচেন আছে, ডাইনিং ডোয়িং আছে, আর বাথরুম আছে 2টি, ভিতরে আরেকটি আছে। এখানে টিন ফালাইতেছি, দেখতে পাচ্ছেন আমি কাঠগুলো লাগিয়ে নিয়েছি, টিনও ফেলে দিয়েছি। টিন ফালানোর পরে আপনার এখানে যে কাজগুলো করতে হয়, কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ।
আপনার এই সাইড দিয়ে কিন্তু আপনার ফাঁকা থাকে, এই ফাঁকাগুলো কিন্তু কাগজ দিয়ে কিন্তু বন্ধ করে নিতে হয়, কারণ এটার উপরে আমি বালি দিব, বালি দিয়ে এই ঢেউগুলো কিন্তু সমান করে নিব। সহজ একটা পদ্ধতি। এভাবে আপনারা টিন দিয়ে, যে শক্ত টিন আছে, মজবুত টিন হলে কিন্তু এভাবে করা যায়। বেশি মজবুত লাগে না, মিডিয়াম হলেই কিন্তু হয়, কারণ কাঠগুলো দিয়ে ঘন করে কিছু কাঠ দিয়ে তারপর টিন বিছিয়ে কিন্তু করা যায়। এই যে ফাঁকাগুলো দেখেন, এই ফাঁকাগুলো কিন্তু আপনার এইভাবে বন্ধ করতে হবে। আমি বালি দিয়ে সমান করব এবং যখন আমরা ঢালাইটা করব, ঢালাইয়ের মশলার যে পানি আছে এটা যাতে বের না হয়, এর জন্য কিন্তু এই ফাঁকাগুলো কিন্তু বন্ধ করতে হবে। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। দেখেন এখানে রিংগুলো কিন্তু বসানো হইতেছে। তো এভাবে আপনারা করতে পারবেন, এটা কিন্তু সহজ একটি পদ্ধতি, অল্প খরচের ভিতরেই যে এখানে রিংগুলো বসানো হয়েছে দেখতে পাচ্ছেন। অনেকেই আছেন সেফটি ট্যাঙ্কি তৈরি করা হয় ইটের গাঁথুনি দিয়ে। এখানে যে রিংগুলো বসানো হইতেছে, এইভাবে রিং বসাইলে দেখা যায় এটা কিন্তু আপনার যখন বাথরুমের পানি যায় এবং মল যায় তখন কিন্তু এটা অনেক দিন পর্যন্ত যায়, এটা কিন্তু ভরে না, কারণ এটার এই রিংগুলো কিন্তু অনেক পানি টানে এবং এগুলো মাটিতে বসানো হইতেছে, মাটিও কিন্তু পানি শুষে এবং টানে। এগুলো বসাইলে দীর্ঘদিন সময় যায় এবং অল্প খরচের ভিতরে করা যায়। আর গাঁথুনি দিলে দেখা যায় অনেক সময় দেখেছি অতি তাড়াতাড়ি ট্যাঙ্কি ভরে যায়, কারণ ট্যাঙ্কি প্লাস্টার করা হয়, নেট ফিনিশিং করা হয়, ফলে তাড়াতাড়ি ভরে যায়। তো আমি দেখেন বালি দিয়ে সমান করে নিছি, টিনটা দেওয়ার পরে উপরে টিন দেওয়ার পরে কিন্তু আমি বালি দিয়ে দিচ্ছি, বালি দিয়ে কিন্তু এটা আমি সমান করে নিতেছি, গজ দিয়ে একুরেট করে সমান করতেছি। এটা এভাবে আপনারা করতে পারবেন, বালি দিয়ে সমান করে তারপরে আবার এটার উপরে কিন্তু আবার কাগজ বিছাইতে হবে। কাগজ বিছিয়ে তারপরে কিন্তু আমি এই রডগুলো ফেলেছি, দেখতে পাচ্ছেন আমি রড ফেলে দিছি। আমি একাই ভিডিওগুলি করি এবং কাজগুলি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং বলার চেষ্টা করি, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এখানে যে রডগুলো ব্যবহার করছি দেখতে পাচ্ছেন তার দিয়ে বাঁধা হইতেছে। আর এই রডের নিচে দেখেন আমি কিন্তু সিমেন্টের যে বস্তা আছে এগুলো বস্তা কেটে কিন্তু আমি দিয়ে দিছি। এবং এখানে এই যে ছাদের যে রডগুলা এবং এখানে একটি রিংটোন ছিল, রিংটোনে যে তিনটি রড আছে এই তিনটি রডের সঙ্গে কিন্তু আপনার ছাদের রডগুলো আমি বেঁধে দিয়েছি। এটা রিংটোনের সঙ্গে অ্যাডজাস্ট করে কিন্তু আমি ঢালাই করতেছি একবারে। অনেকে আছেন রিংটোনের উপরে কিন্তু ঢালাই করে ফেলেন, রিংটোন আগে ঢালাই করে রিংটোনের উপরে রডগুলো বিছিয়ে কিন্তু অনেকেই ঢালাই দিয়ে দেন। তো এভাবে দিলে শক্তপোক্ত বেশি হয়, আপনার রিংটোনের সাথে রিংটোনের ভিতর দিয়ে রডগুলি ঢুকিয়ে দিলে এটা আপনার শক্ত বেশি হয়, কোনো প্রবলেম হয় না। এখানে আপনার রড লেগেছে আপনার 40 কেজি। এখানে আপনার দেখতে পাচ্ছেন, আপনাদেরকে মাপ দিয়ে একটু দেখাইতেছি যে কয় ইঞ্চি পর পর পড়েছে। এখানে কিন্তু আপনার 5.5 ইঞ্চি সেন্টার, 5 ইঞ্চি 5.5 ইঞ্চি সেন্টার, রডের সেন্টার এরকম পড়েছে রডটা।
তো এখানে আপনার যে ঢালাই ব্যবহার করা হবে, এই ঢালাইটা অবশ্যই আপনার সিমেন্ট বেশি পরিমাণে দিতে হবে। দেখেন ঢালাইটা তৈরি করা হইতেছে মিক্স করে প্রচুর পরিমাণে সিমেন্ট দিয়ে, কড়া করে সিমেন্ট তৈরি করে ঢালাইটা তৈরি করতে হবে সিমেন্ট দিয়ে। এবং এখানে ভিজাইতেছি, দেখতে পাচ্ছেন 40 কেজি রড লেগেছে এটা করতে, 7 ফিট বাই 6 ফিট। একদম একটু বেশিও লাগেনি কমও লাগেনি, বরাবর 40 কেজি রড এখানে লেগেছে, একদম হিসাব করা। ঢালাই করার আগে অবশ্যই আপনারা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের লক্ষ্য করতে হবে। এখানে ব্লক ব্যবহার করতে হবে প্রতিটা রডের নিচে। দেখেন আমি কিন্তু ব্লক দিছি, ব্লক ব্যবহার করা আছে। এবং আপনার এখানে আগের যে পিলার ছিল, এই পিলারের রডগুলো কিন্তু আমি বাঁকিয়ে আমি ছাদের রডের সঙ্গে কিন্তু বেঁধে দিয়েছি। এটা কিন্তু একটা শক্তি করবে, এটাও একটা টানা হবে। এবং আপনার যে গাঁথুনিটা ছিল, এই গাঁথুনিটার উপরে সিমেন্টগুলি কিন্তু ব্যবহার করেছি। দেখেন সিমেন্টগুলি গেরুটিন দিতে হবে, এভাবে দিয়ে কাজগুলো করতে হবে। এখানে কুয়ার প্রয়োজন হয়েছে, আপনার যে পাথর দিয়ে ঢালাই করতেছি, এখানে 15 ফিট পাথরের প্রয়োজন হয়েছে এবং 15 ফিটের সঙ্গে কিন্তু বালির প্রয়োজন হয়েছে 10 ফিট এবং সিমেন্টের প্রয়োজন হয়েছে কিন্তু এখানে আড়াই ব্যাগ সিমেন্ট লাগতেছে। এবং আপনারা 15 ফিট পাথর, 10 ফিট বালি। এবং এই যে ঢালাইটার ঢালাইয়ের থিকনেস হচ্ছে আপনার এখানে এই যে এই দিক দিয়ে যে কাঠটা লাগাইছি, এই যে কাঠটা এই দিক দিয়ে হচ্ছে আপনার 3.5 ইঞ্চি। আর আপনার এই যে এদিক দিয়ে এই যে গোড়ার দিকে এদিকে হচ্ছে 4 ইঞ্চি, অর্থাৎ এদিকে 3.5 ইঞ্চি আর এদিকে যে এখানে 4 ইঞ্চি। তো আমি ঢালাইয়ের মধ্যে আধা ইঞ্চি ডাল দিয়েছি, স্লোপ দিয়েছি যাতে পানিটা চলে যায়। ঢালাইটা আমি শেষ করে নিব আজকে। এইটুকু কাজেই সারাদিনের ভিতরে যা যা করেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ছাদ ঢালাই, সেন্টারিং সবগুলোই আজকে দিনের ভিতরে করেছি এবং একাই ভিডিওগুলি করে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই।